রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. পড়েন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুআযযিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুওয়াক্কিরুহু ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। وقال النبي صلى الله عليه وسلم من قال قرآن صدقت. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
وعلى آل محمد
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله
হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। পড়েন বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله
হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। রাহে মের মাসকান হাওয়ালি কাবা বনে মেরে মদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله
হাসনাতু জামিউ খিসালিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের মহরম মাসের চতুর্থ জুমায় উপস্থিত হওয়ার, শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবিল লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায় এবং নিয়ামতের শুকরিয়া আদায় করি, সে বান্দা তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়াইতেই থাকি, বলি সুবহানাল্লাহ। এবং যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবিল লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলে নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা শুকর গুজার। আল্লাহ পাক বললেন যে তোমরা মানুষের কাছে বারবার শুকর গুজার করো। কেমন শুকর গুজার করো? মুনাফিকি শুকর গুজার করিও না। কেমন মুনাফিকি শুকর গুজার? মসজিদের মধ্যে বলে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এবং বাইরে বলে যে আমরা তোমার দল করি না, তার মানেও জানে না, এই জন্য বিরোধিতা করে, ঠিক কিনা বলে?
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তার মানে কি? আমরা তোমার কাছে সাহায্য চাই এবং তোমার ইবাদত করি, ঠিক না বলেন? আর বাইরে যায় সাহায্য চায় আরেকজনকার, অমুক দল অমুক দল, কত দল, আরে দল, দলের অভাব নাই। চারজন পাঁচজন দল, কত শেষের দলে কি হবে? কত মিষ্টি খিলাবে, খুরমা খিলাবে, জিলাপি খিলাবে, এই জন্য দলের মিছিল। কিন্তু আল্লাহ পাক বললেন যে না, তোমার চোখ সৃষ্টি করেছি আমি, কান সৃষ্টি করেছি, তোমার জবান আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, ইচ্ছা করলে যখন তখন তোমার জবানকে আমি স্থগিত করতে পারি, ঠিক কিনা বলে? সে জবান দিয়ে আমার আল্লাহ যদি শুকর গুজার না করো, যখন তোমার তোমার জবানকে আমি স্থগিত করতে পারি। কিন্তু আমরা না, আমরা উল্টাটা করি। যার শুকরের দরকার আমরা তার শুকর করি না, আমরা অন্য লোকের শুকর করি, ঠিক কিনা বলে? মানুষের পিছনে বেড়াই, মানুষের শুকর গুজর করি, মানুষের কথা অনুযায়ী পাথর নিক্ষেপ করে মানুষকে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ। জাহিলিয়াতের যুগ কেমন যুগ ছিল? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দিত, ঠিক আছে, প্রচন্ড মনে করেন যে গরম বালার মধ্যে শোয়াই দিয়া পাথর চাপা দিত, কিন্তু আঘাত। আল্লাহ। কোন যুগে বসবাস করে না? এমন একটা যুগ জামানা চলে আসছে, কথা বলাও মুসিবত, কখন যে কি ঘটে কোনো বলা যায় না। আলেম ওলামার বিরোধিতা করে, কোন আলেমের বিরোধিতা করে? যে আলেম ওর মায়ের বিয়ে পড়াইছে, ওর বিয়ে পড়াইছে এবং মারা গেলে ওর মার জানাজা পড়াইছে, ঠিক কিনা বলেন? সে আলেমের বিরোধিতা করে। তাহলে কেমন বিরোধিতা, তাহলে কেমন আমরা মুসিবতে আছি। আল্লাহ তাআলা বলেন যে যখন নাকি কোনো বান্দা আমার দিকে অগ্রসর হয়, আমি তার দিকে দুহাত অগ্রসর হই, বলেন না সুবহানাল্লাহ। যখন কোনো বান্দা আমার দিকে হাঁটে আসে, আমি তার দিকে কি করি? দৌড়াইয়া যাই। আল্লাহ কত পরিমাণের বান্দাকে ভালোবাসে। হযরত মুসা আলাইহিস সালামের আমলে কোন বান্দা যদি চুরি করত, তার চেহারা পরিবর্তন হয়ে যাইত, বলেন না নাউজুবিল্লাহ। যদি কোনো গুনার কাজ করতো, সেই গুনার ছাপ তার মুখের মধ্যে দেওয়া হইতো এবং আল্লাহ পাক দিয়ে তাকে প্রকাশ করে দিতে। বিশ্বনবী যে বলেন, আমার উম্মতের মুখের আকৃতি তুমি নষ্ট করিও না, আল্লাহু আকবার। কারণ বিশ্বনবী কত পরিমাণে যে বান্দা উম্মতকে ভালোবাসে, আল্লাহর বান্দাকে কত পরিমাণে যে ভালোবাসে। নিরানব্বই ভাগ ভালোবাসা, তার এক ভাগ ভালোবাসা দুনিয়ার বুকে ছুটে দিছে, আর নিরানব্বই ভাগ ভালোবাসা কি করছেন? আল্লাহর কাছে রাখাই রাখি দিছেন। আর আল্লাহ পাক বলতেছেন যে আমার রসুলকে, হাবিবকে আমি কেন ভালোবাসি? এই কারণে আমি ভালোবাসি রসুলকে যে আমার মহব্বতের সাথে তার মহব্বত অগ্রসর। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে শব্দ আছে আলিফ লাম মিম ইয়াসিন হামিম তাহা, এরকম শব্দ আছে না নাই? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে, এর কোনো মানেই পাওয়া যায় নাই। আল্লাহু আকবার। মুফাসসির ব্যাখ্যা লিখছে, এর কোনো মানে নেই। অনেক তাল্লাশা করলো যে মুফাসসিরগণ ব্যাখ্যা করে দেখি যে এর কোনো মানে পাওয়া যায় না। কি কথা না, এর কোনো মানে পাওয়া যায় না। বলছে কেমন মানে?
যেমন আপনার নামের প্রথম শব্দ, যেমন আমার নাম ফারুক, এফ লাগে প্রথমে, ঠিক কিনা বলেন? আমি যদি কাউকে ভালোবাসি তার প্লাস দিয়ে তার চিহ্ন লাগাই। আল্লাহ পাক বলেন যে আমার হাবিবকে আমি ভালোবাসি, সেই ভালোবাসার পাসওয়ার্ড নাম্বার একমাত্র আমার রসুলকে দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। কেমন রসুল পাইলেন, কেমন হাবিব পাইলেন, যে রসুল আমাদের ছাড়া জান্নাতে প্রবেশ, হাদিসের মধ্যে ব্যাখ্যা আছে, যার যেখান থেকে মাটি দিয়ে তৈরি করা হয়েছে সেখানে সে দাফন হবে। রসুল পাক, আল্লাহ পাক রসুলকে জান্নাতের মাটি দিয়ে তৈরি করেছেন, বলেন না সুবহানাল্লাহ। রসুলকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর আপনাকে তো জান্নাতে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, আপনি জান্নাতে দাফন হবে আপনার। আল্লাহ রাসূল বললেন যে আমার পরে কোনো তারা উম্মত, তারা কোনো নবী পাবে নাকি, তারা কোনো পয়গম্বর পাবে নাকি? কয়েছে না। কয়েছে আরো তারা তো এতিম হয়ে যাবে, মাহরুম হয়ে যাবে আমার উম্মত। প্রতি বছরে বছরে হজ করতে আসবে, আমার সাথে সাক্ষাৎ হবে, সালাম দিবে, কালাম দিবে, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য কবরের মধ্যে জিন্দা, এই জন্য রাসূল বলেন হায়াতুন নবী বলা হয় কাকে? জিন্দা নবী, বলেন না সুবহানাল্লাহ। সমস্ত নবী মৃত্যুবরণ করেছেন, তাদের রুহগুলা আরশে মহল্লায় চলে গেছে, কিন্তু বিশ্ব নবীজির আল্লাহু আকবার, তাকে জান্নাতের খাওয়া দাওয়া দেওয়া। আজকে যদি আমরা কোরআন বুঝতাম, হাদিস বুঝতাম, তাহলে মানুষের সাথে অন্যায় আচরণ করতাম নাকি? কেমন রসুল পেলেন? আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি সূরা ফাত, ফাত শব্দ হলো বিজয়। আর আজকে জুমার আলোচ্য বিষয় হলো ঈমান এবং রসুলের প্রতি ভালোবাসা। ঈমান এবং রসুলের প্রতি ভালোবাসা। ঈমান কাহাকে বলে? ঈমানের সাতাত্তরটা গুণ আছে। কেমন গুণ? রসুলের হাদিসের মধ্যে বর্ণনা করেন, সাতাত্তর মধ্যে নিম্ন শ্রেণীর গুণ হলো তুমি রাস্তা দিয়ে চলাচল করতেছো, রাস্তার মধ্যে যদি একটা পাথর থাকে অথবা কাঁটা থাকে তুমি সরাই দাও, এটা সবচেয়ে নিম্ন গুণ সাতাত্তর। আর যারা মানুষকে অন্যায়ভাবে পাথর দিয়ে নিক্ষেপ করে তাদের ভিতর কি গুণ? এই জন্য স্লোগান আছে, যুব দলের বড় গুণ পাথর দিয়ে, বলেন না নাউজুবিল্লাহ, শুনতে কি ভালো লাগে নাকি? যখন ফেরেশতারা আরশের মহল্লায় যখন মাইকিং করবে যে অমুক অমুক দল অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, একটা লোক যখন মৃত্যুবরণ করে তাকে যখন কিয়ামতের দিন উদ্ধার করবে যে তোমাকে কি কারণে মৃত্যুবরণ করা হয়েছে, চাঁদাবাজির কারণে। ওই চাঁদাবাজির করার জন্য রসুল কি আসছিলেন নাকি? বলছে না, চাঁদাবাজি দূর করার জন্য রসুল আসছিলেন। বলেন না ঠিক না? চাঁদাবাজি উৎখাত করার জন্য, সেই চাঁদাবাজি তুমি সৃষ্টি করো, তোমার নামটা আরশের মহল্লায় মাইকিং হয়। কেমন মাইকিং হয়? যুব দলের বড় গুণ পাথর দিয়ে মানুষ খুন, খুব ভালো লাগে। ফেরেশতারা যখন বলবে খুব ভালো লাগবে। এখন মানুষ বলতে পারে যে এটা হুজুর রাজনীতি, এটা রাজনীতি না, এটা কোরআন নীতি, ঠিক কিনা বলেন? কোরআনের মধ্যে আছে না নাই? অন্যায় ভাবে একটা মানুষকে হত্যা করবেন, সে কথা বলতে গেলেও রাজনীতি।
আপনার ভিতরে মানুষত্ব আছে নাকি? হুজুর তো হাদিসের মধ্যে বলছেন যে ইমানের সাতাত্তরটা গুণ আছে, তার মধ্যে সবচেয়ে নিম্ন গুণ হলো রাস্তার মধ্যে যদি কাঁটা থাকে, পাথর থাকে, সরাই দাও। তোমার ভিতরে কোন গুণ আছে? একটা অন্যায় ভাবে মানুষকে হত্যা করে তোমার ভিতরে কিছু জাগে না। তোমাকে যদি হত্যা করা হয়তো কেমন লাগতো? কোন দেশে বাস করো তুমি? আর রসুলকে আল্লাহ পাক কেন পাঠাইছেন বলেন দেখি? আল্লাহ পাক কই কোরআন নোট করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেছেন যে আমার রসুলকে কেন পাঠাইছে শুনে রাখো। আল্লাহ পাক বলেছেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইন্না নিশ্চয় আমি আরসালনাকা রাসূলকে আমি পাঠাইছি শাহিদান সাক্ষী হিসাবে, ওয়া মুবাশশিরাও এবং সুসংবাদ হিসাবে, ওয়া নাযীরান, নাযীরান মানে কি সতর্কবাণী হিসাবে। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইন্না আরসালনাকা শাহিদান, এটা কি কোরআনের বাইরে কথা নাকি? কোরআনের বাইরে কথা। এখন এই কথার ব্যাখ্যা দিতে গেলে বলবেন হুজুর রাজনীতি করতেছে, কিন্তু এটা রাজনীতি না, এটা কোরআন নীতি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক নিজে বলতেছেন ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আর যারা বলে যে কোরআনের মধ্যে রাজনীতি নাই, তারা কোরআনের ব্যাখ্যাই জানে না। আমার মনে হয় তারা মুতো পানি। কোরআনের কি ব্যাখ্যা জানে? একটা সূরা ফাতিহার যদি একটা ব্যাখ্যা করে বলতে পারে না, বিসমিল্লাহ বলতে পারে না, আর বলে যে হুজুর রাজনীতি করছে। তুই কেমন করে বুঝলি যে হুজুর রাজনীতি করছে? এটা কোরআন থেকে ব্যাখ্যা দিচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক তো নিজেই বলতেছেন ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। নাযীরের ব্যাখ্যা দেই। আল্লাহ বলছেন শাহিদান সাক্ষী মানে কি? কিয়ামতের দিন আল্লাহ রাসূল আল্লাহ পাক সাক্ষী দিবেন, বলে আল্লাহ পাক বিচারক হয়ে থাকবেন, আমার উকিল হবেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাম উকিল হবেন এবং সুয়াককে জিজ্ঞাসা করবেন, এই সুয়াক তোমাকে পাথর দিয়ে কি কারণে নিক্ষেপ করা, এই কারণে তোমাকে মৃত্যুবরণ করা হয়েছে, তুমি ব্যাখ্যা দাও। তার সুপারিশ হিসাবে আমি এখন কথা বলবো। কিয়ামতের দিন কোন বাপের বেটা আছে তাকে ঠেকাই দিতে পারে, দেখে না, ঠিক কিনা বলেন? দুনিয়ার বুকে গর্ব নিয়ে চলো, অহংকার নিয়ে চলো, আমার দল অমুক দল অমুক দল, অমুক দলের নেকা অমুক দলের পাম পাইয়া তুমি একটা মানুষকে অন্যায় ভাবে হত্যা করো। আল্লাহ বলেন ইন্না আরসালনাকা শাহিদান, কিয়ামতের দিন আমার রাসূলকে সাক্ষী হিসাবে দান করাবো। সোহাগ বলবে আমার দুনিয়ার মধ্যে কি অন্যায় ছিল? চাঁদাবাজি করা এটা কি আমার অন্যায় ছিল নাকি? চাঁদাবাজি দমন করা, আমি চাঁদা দেই না, এটা কি আমার অন্যায় নাকি? রাসূল তো চাঁদাবাজির বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য দুনিয়া আসছিল, ঠিক কিনা বলেন? আমাকে কেন অন্যায় ভাবে মারা হলো, কেন পাথর দিয়ে নিক্ষেপ করা হলো, তার বর্ণনা চাই আমি, সেই লোকটাকে দাঁড় করাও। যারা যারা এই দলের দলভুক্ত তাদেরকে সবাইকে কি আমাদের দিন আল্লাহ পাক দাঁড় করাবে।
এবং আল্লাহ রাসূল বলবেন যে আমি তো উকিল এবং বিচার করবো আল্লাহ তাআলা, তুমি বলো তোমার সুপারিশ হিসাবে আমি কথা বলবো। বলেন না সুবহানাল্লাহ। উকিল হিসাবে কথা বলে না নাই, অ্যাডভোকেট থাকে না, সাক্ষীকে যাবে। আপনি যখন বিচার দেন উকিল রেডি থাকে না না থাকে, সে উকিল রেডি করবেন। আর আপনার উকিল যাবে কোথায়? কারণ চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য তো রাসূল আসছিলেন। এখন আপনি যা বলেন যে আমার আপনি চাঁদাবাজির সম্বন্ধে কিছু আমার সুপারিশ করেন, এইভাবে বললে আর রাসূল দিবে নাকি বিচার? সেখানে কোনো অন্যায় আছে নাকি? আল্লাহ পাক নিজে বলতে ইন্না আরসালনাকা শাহিদান, আমার রাসূলকে কিয়ামতের সাক্ষী হিসাবে দাঁড় করাবো। এবং সুয়াগ কথা বলবে যে অন্যায় ভাবে কেন পাথর দিয়ে নিক্ষেপ করা হয়েছে ওই বেটাকে। সে সুয়াগ বলবে যে আমাকে নৃশংস ভাবে যেভাবে হত্যা করে তার বর্ণনা দিবেন। সমস্ত সাহাবীরা, সমস্ত উম্মতরা, সমস্ত পয়গম্বররা কান্না করবে, বলবে তুমি এত নিকৃষ্ট করে মাপের নৃশংস ভাবে তুমি লোককে হত্যা করেছো, তুমি তো জাহিলাতের রূপ কিভাবে হার মেনেছো, ঠিক কিনা বলেন? আজকে যাবে কোথায়? আজকে তোমার বিএনপি দল যাবে কোথায়? আজকে তোমার দল যাবে কোথায়? আজকে তুমি কিসের নিয়ে বাড়াবাড়ি করবা? সোহাগ তখন কথা বলবে যে আল্লাহ, আমার ভবিষ্যৎ, আমার আশা ছিল যে আমার দুটা সন্তানকে দুনিয়া রেখে আসছিলাম, আমার আশা ছিল যে তাদেরকে বড় মাপের আমি আলেম বানাবো, কিন্তু এদের জন্য এদের জন্য পারি নাই। এইভাবে যখন কথা বলবে, সেই সন্তান আলেম না হইলেও আল্লাহ পাক আলেম হিসেবে নষ্ট করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। তার তো আশা ছিল, আমাকে অন্যায় ভাবে তারা মৃত্যুবরণ, আমাকে অন্যায় ভাবে তারা পাথর নিক্ষেপ করে মৃত্যুবরণ করেছে। আল্লাহ পাক বলেন যে সে মৃত্যুবরণ করে নাই, সে শহীদ হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। একটা কুত্তা মনে রাস্তা দিয়ে যখন মৃত্যুবরণ করে, একটা কুত্তা যখন মানুষ মারে ফেলায়, মারার পরে কি করে, তার মৃত্যু মারা যাওয়ার পরে যদি আরো যদি কোনো গাড়ি চাপায় দেয়, তখন মানুষ ওই লোকটাকে কি বলে? বলেন দেখি কি বলে? হম, যে তোর ভিতরে কি দয়া মায়া নাই? লোকটা জন্তুটা মারা গেছে, তার উপর দিয়ে আরো তুই গাড়ি চাপাইস, তুই মানুষ না জানোয়ার? ঠিক কিনা বলেন? মানুষ হলো শ্রেষ্ঠ মাখলুকাত, তাকে তোমরা পাথর দিয়ে মেরেছো, তার উপরে নাচা কুদা শুরু করে দিছো, তুমি মানুষ না জানোয়ার? আল্লাহ পাক ওই কথা বলছেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কালামের ভিতর বলছে, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, জিন এবং মানুষের জন্য আমি আল্লাহ পাক জাহান্নাম তৈরি করেছি। কোন মানুষদের জন্য জাহান্নাম তৈরি করেছি? জানোয়ার না মার্কা মানুষের জন্য, ঠিক কিনা বলে? যারা মানুষকে নৃশংসভাবে হত্যা করে পাথর দিয়ে।
জানোয়ার নামক। আল্লাহ বলছেন জানোয়ার না, জানোয়ার চাইতেও নিকৃষ্ট। কে বলেছেন? আল্লাহ বলেন ওয়ালাহুম আইনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন যে কেন নিকৃষ্ট? জানোয়ার চাইতে কেন নিকৃষ্ট? তাদের কান আছে, চোখ আছে, তাদের বিবেক দিছি, তারা কান দিয়ে হানে কোরআন হাদিসের কথা শুনে নাই, অন্যায় ভাবে লোককে মানুষ মৃত্যুবরণ করেছে, ঠিক কিনা বলেন? পাথর দিয়ে মেরেছে, তাদের বিবেক দিয়েছি, চোখ দিয়েছি, চোখ দেওয়ার পরও তারা বাধা দেয় নাই, হাত দিয়েছি, হাত দিয়ে তারা বাধা দেয় নাই, ঠিক কিনা বলেন? খালি দেখেছে খালি, তারা কি তারা জানোয়ার? আল্লাহ বলেছে না জানোয়ার না, ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বরঞ্চ তার চাইতে নিকৃষ্ট। আল্লাহ পাক এখানে ইসমে তাফজিলের সিগা ব্যবহার করলেন। ইসমে তাফজিলের সিগা কেন ব্যবহার করেন? যে বেশি থেকে বেশি খারাপ, তার মানে কি জানোয়ারের চাইতেও খারাপ। একটা পশু যখন রাস্তায় মরে থাকে, কুত্তা হোক অথবা শিয়াল হোক, হম ওর মধ্যে একটা গাড়ি চড়ায় দেয় না। কেন দেয় না? কারণ ওর ভিতরে মানুষত্ব নেই। একটা মানুষ হলো শ্রেষ্ঠ মাখলুকাত, সে মৃত্যুবরণ তার উপরে নাচা কুদা করো, তুমি মানুষ না জানোয়ার, তুমি জানোয়ার না, তুমি জানোয়ার চাইতেও কোথাকার। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই কথা বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান, আমার রাসূলকে আমি সাক্ষী হিসাবে কিয়ামতের দিন দাঁড় করাবো, এবং রাসূল একটার পর একটা বর্ণনা দিবেন, এ সোহাগ তোমাকে কে মৃত্যুবরণ করেছে, কোন ব্যক্তি ওকে টানে নিয়ে আসো, টানে নিয়ে আসা হবে, তুমি কিভাবে লোকটাকে মৃত্যুবরণ করেছো, তোমার ভিতরে মানুষত্ব আছে না কি আছে, তোমার পশুত্ব কাজ করে নৃশংসভাবে তুমি মানুষকে হত্যা করো। আর কথা বলতে গেলে তুমি বলো যে রাজনীতি হচ্ছে, ওটা রাজনীতি না, এটা কোরআন নীতি, ঠিক কিনা বলেন? রসুলকে আল্লাহ পাক কেন পাঠাইছেন বলেন দেখি? রসুলকে বলছেন যে চাঁদাবাজি করার জন্য নাকি? বলেন না কেন কথা? অন্যায় ভাবে মানুষকে নৃশংস ভাবে হত্যা করার জন্য কি রসুলকে পাঠাইছেন নাকি? আল্লাহ পাক তো ওই কথা বলে, ইন্না আরসালনাকা শাহিদান, কিয়ামতের দিন আমি সাক্ষী হিসাবে দাঁড় হবো এবং আমি সাক্ষী হিসাবে বর্ণনা করবো একটার পর একটা। রসুল দেখে নাই, অথচ সোহাগ বর্ণনা করবে, তার ব্যাখ্যা নিয়ে আল্লাহ পাকের কাছে রসুল নালিশ করবে। বলেন না সুবহানাল্লাহ। তখন বেটা যাবি কোথায়? তখন তোর কোন বাপ দাদা আসে দেখা যাবে। হম, যুবদলের বড় গুণ বা পাথর দিয়ে এমনি এমনি কথা বলে নাকি মানুষ? ওই জন্য আইনুদ্দিন আল আজাদ একটা কথা বলতো, নৌকায় আর ধানের শীষ, দুই সাপের একই বিষ, দুজনে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, বোকামি সারা এ যে কিছুই না, তোরা যে এক পাখির দুই ডানা, তোরা যে এক পাখির দুই ডানা। ঠিক কিনা বলেন? ওর ভিতর কোরআন নাই, এর ভিতর কোরআন আছে নাকি? যদি কোরআন জানতো, ব্যাখ্যা জানতো, তাহলে নৃশংস ভাবে মানুষকে হত্যা করতে পারতো নাকি? ইসলাম কত সুন্দর। কেউ যদি ইসলামের যদি ক্ষতিও করে, অন্যায় ভাবে যদি ক্ষতি করে, তারপরও রাসূল বলছেন যে তাকে নৃশংস ভাবে হত্যা করিও।
তাকে ফাঁসির কাছে ঝুলাও, আইনের আওতায় নিয়ে যাও, নৃশংসভাবে হত্যা করিও না। কিন্তু হ্যাঁ, আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক কোরআনের ভিতর বলছেন, ওয়াল আইনু বিল আইনি ওয়ান নাফসা বিল নাফস ওয়াল উযুনা বিল উযুন। কেউ যদি কারো কান কাটে নেয় তার শাস্তি হলো তারও কান কাটে নাও। এটা কি আমার মুখের কথা নাকি? এখন বললে তো হুজুর রাজনীতি করছে, কিন্তু হুজুর রাজনীতি করলো নাকি? এটা তো কোরআনের মধ্যে আছে, আছে না নাই? কোরআনের মধ্যে তো আল্লাহ পাক বলছে, তার তোমার যদি কেউ কান কাটে নেয় ওরও কান কাটে নাও, তোমার যদি চোখ কানা করে দাও তাকে তারও চোখ কানা করে দাও, তোমার যদি সিন্না বিচ্ছিন্নে তোমার দাঁত যদি কেউ ভাঙে দেয় তুমিও তার দাঁত ভাঙে দাও। তার মানে ব্যাখ্যা মানে কি, যে তোমাকে পাথর দিয়ে মেরেছে তাকেও তুমি পাথর দিয়া। এখন বললে তো হুজুর রাজনীতি করছে। আল্লাহ আরো বলছে ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। মুবাশশির মানে কি? সুসংবাদদাতা। বলেন না সুবহানাল্লাহ। সুসংবাদদাতা মানে কি? রাসূলকে পাঠানো হয়েছে ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। মুবাশশির মানে সুসংবাদ দিয়া পাঠানো হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। সুসংবাদ বলতে কি? জান্নাতের বর্ণনা করেছেন না রাসূল করেছেন কি করেছেন না? জান্নাতের কি কারণে জান্নাত করলে পাওয়া যাবে? মানুষকে নৃশংসভাবে হত্যা করলে জান্নাত পাওয়া যাবে? জান্নাত মামার বাড়ি আবদার। অন্যায়ভাবে মানুষকে হত্যা করবা আর নামাজি বলে দাবি করবা। কোন যেন এক নেতা বলতেছে যে বিএনপির নাম নিলে বলে উজু করা লাগবে। চিন্তা করেন, যেখানে পয়গম্বর নাম নিতে উজু করা লাগে নাকি? নবীজির নাম গুলো নিলে কোনোদিন উজু করেন নাকি? মুসার নাম নিলে কোনোদিন উজু করেন নাকি? ঈসা পয়গম্বর নাম নিলে উজু করেন নাকি? আর ওর নাম নিলে উজু করা লাগবে? কত বড়! তার মানে কি, ওই যে একজন বলতো না, ওই যে বায়েজিদ বোস্তামী না আব্দুল কাদের জিলানী, ওনার নাম নিলে বলে চুলের পশম বলে খুলে বেলায়। আমার মনে হয় বোধহয় এর নাম নিলে বোধহয় ওই যে ভিতরের তলের পশম বোধহয় খুলে বেলাবে, এই জন্য মনে হয় বলছে যে হুজুরের নাম নেওয়া লাগবে। বলে না না হুজুর, তাছাড়া কি বলবে? ভাষা খুঁজে পাচ্ছি না। হায়রে সর্বনাশ, কোন যুগে আমরা বসবাস করতেছি? হম, চিন্তা করছেন? আল্লাহু আকবার। কোন যুগে আমরা বসবাস করছি? মানুষকে মানুষের সামনে হত্যা করা হচ্ছে, মানুষের কিছুই জাগে না। খালি কি আল্লাহ বললেন যে ওইটা জানোয়ার, আল্লাহ তারপরে বললেন যে না বালহুম আদল, তার চাইতে নিকৃষ্ট, ইসমে তাফজিলের সিগা ব্যবহার করলেন। জান্নাতের সুসংবাদ দেওয়ার জন্য রসুলকে পাঠানো হয়েছে, তিনটা কাজ দিয়ে পাঠানো হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর কাজ হলো শাহিদান, কিয়ামতের দিন সাক্ষী দিবে আমাদের পক্ষে বিপক্ষে। যদি খারাপ কাজ করেন বিপক্ষে সাক্ষী দিবেন কে? রসুল সাক্ষী দিবেন। আর যদি ভালো কাজ করেন, রসুলের নিয়ম নিয়ম অনুযায়ী যদি চলেন, তাহলে জান্নাতের সুপারিশ দিবেন, বলেন না সুবহানাল্লাহ। আবার বলতেছেন ওয়া নাযীরান, আল্লাহ পাক বলতেছেন আমার রসুলকে পাঠাইছি ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, আমার রসুলকে আমি সাক্ষী হিসাবে পেটেছি এবং কি মুবাশশিরান এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছি, এবং নাযীরান তার মানে কি সতর্ক, তার মানে কি হুঁশিয়ার সাবধান, ডাইরেক্ট অ্যাকশন, তার মানে কি অন্যায়ের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। অন্যায় করা যাবে নাকি? চাঁদাবাজির বিরুদ্ধে যদি আপনি অ্যাকশন না নেন তাহলে আপনি রসুলের উপর উম্মত কেমন করে দাবি করেন? রসুল তো বলছেন নাজিরন, আমি সতর্ক দেওয়ার জন্য পাঠাইছি।
বলছে ওরা চাঁদাবাজি করে করুক, আমার কি হয়েছে? কিয়ামতের দিন ওকে দাঁড় করাবেন আল্লাহ পাক। কিয়ামতের দিন কেন দাঁড় করাবেন? তোমার সামনে অন্যায় হয়েছে, আল্লাহ রাসূল তো সতর্ক করার জন্য দুনিয়ায় আসছিলেন, তুমি তো রসুলের কথা আইন মানো। আল্লাহ পাক ওই কথা বলছে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা, নিশ্চয় আমার রসুলকে আমি সাক্ষী হিসাবে পাঠাইছি, কিয়ামতের দিন সাক্ষী দিবেন এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছি এবং নাযীরান এবং সতর্ক বাণী দ্বারা পাঠাইছি। বলেন না সুবহানাল্লাহ। সতর্ক মানে কি? চুরি করা ভালো কাজ, এটা তো বাধা দিতে হবে, ঠিক কিনা বলেন? মানুষকে নৃশংসভাবে পাথর দিয়ে হত্যা করা এটা আমরা খুব ভালো কাজ, ভালো কাজ, খুবই ভালো কাজ। আল্লাহ কই আল্লাহ পাক ওই কথা বলছে, ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। সামনে অন্যায় হয় তুমি বাধা দাও না, তুমি কিসের মুসলমান দাবি করো? তুমি মনে করো যে আমি খুব বুজুর্গ, আপনার জুব্বা আছে, টুপি আছে, দাড়ি আছে। আবু জেহেলেরও জুব্বা ছিল, টুপি ছিল, দাড়ি ছিল। আব্দুল্লাহ বিন উবাইরও টুপি ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল, কিন্তু মুনাফিকের খাতায় অন্যায় বিরুদ্ধে তুমি কথা বলো না, অন্যায় ভাবে নৃশংস মানুষকে ভাবে হত্যা করে সেদিকেও তুমি তাকাও না। তা আমরা রসুলকে কি জন্য আল্লাহ পাক পাঠাইছেন? তিনটা কাজ দিয়ে পাঠাইছেন। এক নাম্বার হলো ইন্না আরসালনাকা শাহিদান, সাক্ষী হিসাবে পাঠাইছেন, ওয়া মুবাশশিরান এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছেন, ওয়া নাযীরান এবং সতর্কবাণী হিসাবে পাঠাইছেন। বলেন না সুবহানাল্লাহ। শাহিদান মানে কি? কিয়ামতের দিন আমাদের হয় পক্ষে নয় বিপক্ষে সাক্ষী দিবেন। তার মানে কি? পাথর দিয়ে যারা মারায়, মানুষকে অন্যায়ভাবে নৃশংসভাবে মারছে, তার বিপক্ষে সাক্ষী দিবেন না পক্ষে সাক্ষী দিবে? আপনার কথা বলেন কি হবে? বলেন না কেন, কথা বলেন না কেন? মনে হয় কোরআনে একশোর মধ্যে আপনাদের যায় না। কিয়ামতের দিন যারা পাথর দিয়ে নৃশংসভাবে মানুষকে হত্যা করেছে, হ্যাঁ, তাদের বিপক্ষে আল্লাহ রাসূল নালিশ দিবেন না পক্ষে? বিপক্ষে নালিশ দিবেন। কেন নালিশ দিবেন? যে চাঁদাবাজির সম্বন্ধে সোহাগ দাঁড়াইছিল, যার কারণে ওকে অন্যায়ভাবে হত্যা করে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলেন? আর যারা ভালো কাজ করে, দুনিয়ার মধ্যে ভালোভাবে চলে, তাদের সুসংবাদদাতা হিসাবে কি রসুল। আবার নাজিরন মানে সতর্কবাণী হিসাবে কাদের? যারা অন্যায় বিরুদ্ধে অ্যাকশন নেয়, তার মানে কি পাথর দিয়ে নিক্ষেপ করা যাবে না, মানুষকে মারা যাবে না, তাদেরকে বাধা দেওয়া লাগবে, অন্যায় কাজ হলে বাধা দেওয়া লাগবে, এই জন্য রসুল এসেছেন, ঠিক কিনা বলেন? তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক এবং সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। যাদের সুন্নত বাকি আছে সুন্নত পড়েন কাবলা সুন্নত।